অন্যকে ভুল প্রমাণ করার জন্য কখনো আঙুল তুলবেন না। মনে রাখবেন, যদি আপনার একটি আঙুল তাদের দিক নির্দেশ করে, তবে বাকি তিনটি আঙ্গুল আপনার দিকে নির্দেশ করে। পৃথিবী হচ্ছে আমাদের জন্য ভাড়া বাড়ির মতো, যতই সুন্দর করে সাজায় না কেন, মালিক নোটিশ ফাটালে ঠিকই ছেড়ে যেতে হবে। ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে: হাসির মাঝে লুকিয়ে থাকা দুঃখ, রাগের পেছনে থাকা ভালোবাসা, আর চুপ থাকার পেছনে কারণ। পেছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে দূরে থাকাই উত্তম। এরা প্রকাশ্য শত্রুর চাইতেও ভয়ঙ্কর। পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ চেনাটাই বড় কঠিন। এত হতাশ হচ্ছেন কেন, যেখানে আল্লাহ নিজেই বলেছেন তোমার ভবিষ্যৎ তোমার অতীতের চেয়ে সুন্দর হবে। পৃথিবীর মানুষগুলো বড়ই অদ্ভুত, বেঁচে থাকতে দেখতে চায় না, অথচ মরে গেলে কাফন সরিয়ে দেখে। আল্লাহ বলেন, অতিরিক্ত চিন্তা করা বন্ধ করো, অভিযোগ করা বন্ধ করো, নিজের উপর অতিরিক্ত চাপ দেওয়া বন্ধ করো, বরং তুমি আমাকে বিশ্বাস করো। আমার উপরে তোমার বিশ্বাস কোথায়? আমি তোমাকে তোমার পরিকল্পনার চেয়েও বেশি ভালোবাসি। আমি তোমাকে হতাশ করব না। যখন ছোট ছিলাম তখন ভাবতাম কবে বড় হব, কিন্তু তখন বুঝিনি যে বড় হবার সাথে সাথেই আনন্দগুলো কোথায় হারিয়ে যাবে। অন্যদের তুলনায় সফলতা যদি দেরি করেও আসে, তবুও নিরাশ হও না, কারণ ছোট বাড়ি তাড়াতাড়ি তৈরি করা যায়, কিন্তু প্রাসাদ বানাতে সময় লাগে। 1000 টাকা দানের চেয়ে 1 টাকা ঋণ পরিশোধ করা উত্তম, কারণ শহীদ হলেও আল্লাহ ঋণ মাফ করবেন না। দান করা নফল, কিন্তু ঋণ পরিশোধ করা ফরজ। হাতের তালুতে জ্বলন্ত আগুনের কয়লা রাখলে যেমন কষ্ট হয়, তার চেয়েও বেশি কষ্ট হবে শেষ জামানায় ইমান রাখতে। বোধহয় শেষ জামানাটা এসেই গেছে। অতিরিক্ত বাপের বাড়িভক্ত স্ত্রীরা খুব ভয়ানক হয়। এইসব স্ত্রীদের স্বামীরা কোনো কালেই সুখী হয় না। মিলিয়ে দেখবেন, যতদিন আপনি চুপচাপ সব কিছু সহ্য করে যাবেন ততদিন আপনি ভালো, আর যেদিন সহ্য করতে না পেরে রাগে ফেটে পড়বেন সেদিন হয়ে যাবেন অভদ্র মানুষ। তখন আপনাকে নাম দিয়ে দেবে ভালো মানুষ ভাবতাম। কিছু রাস্তা তোমাকে একাই যেতে হবে। না থাকবে তোমার পরিবার, না থাকবে তোমার বন্ধু, শুধু থাকবে তুমি আর তোমার ছায়া। জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর আল্লাহর উপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। জাতিটা আজ কত নিচু হয়ে গেছে। নিজের স্বামীকে ভাত বেড়ে দেওয়ার নাম গোলামি, আর পরপুরুষকে খাবার সার্ভ করা হলো নিজের পায়ে দাঁড়ানো।